এক টোটো চালককে পুলিশ পর্যন্ত প্রচণ্ড মারধর করার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। আর প্রতিবাদে পথ অবরোধ করে জোরদার বিক্ষোভ দেখালেন আক্রান্ত টোটো চালকের পরিবারবর্গ সহ অন্যান্য টোটো চালকরা। সকলেই সোচ্চার হলেন মারধরের অভিযুক্ত পুলিশ অফিসারের শাস্তির দাবিতে। বৃহস্পতিবার সাত সকালে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা তৈরি হলো মালদার রতুয়া থানার সামসি বাইপাস এলাকায়। জানা গেছে, আক্রান্ত টোটো চালকের নাম ইউনুস আলী, বাড়ি সামসি গ্রাম পঞ্চায়েতের মহেশপুর গ্রামে। অবরোধকারীদের বক্তব্য, বৃহস্পতিবার ভোর চারটে নাগাদ ইউনুস টোটো নিয়ে বাড়ির বাইরে বের হন। এক যাত্রীকে সামসি স্টেশনে রেখে তিনি সামসি চারশো কুড়ি মোড়ে রাস্তার ধারে টোটো রেখে চায়ের দোকানে চা খাচ্ছিলেন। ওই সময় পুলিশের একটি গাড়ি ঘটনাস্থলে পৌঁছায়। গাড়ি থেকে এএসআই দিলীপ চৌধুরী নামে টোটোটি কার জিজ্ঞাসা করেন। টোটো চালক তার টোটো বলতেই তাকে প্রচণ্ড মারধর করেন বলে অভিযোগ। মারধরের জেরে টোটো চালক অসুস্থ হয়ে পড়েন। তাকে স্থানীয়রা উদ্ধার করে প্রথমে সামসি গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, পরে সেখান থেকে তাকে মালদা নিয়ে যাওয়া হয়। ঘটনার প্রতিবাদে আক্রান্ত টোটো চালকের পরিবারবর্গ সহ অন্যান্য টোটো চালকরা মিলে সামসি চাঁচল বাইপাস অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখাতে শুরু করেন। বিক্ষোভকারীরা মারধরে অভিযুক্ত পুলিশ অফিসারের শাস্তির দাবিতে সোচ্চার হন।
আমাদের বাড়িতে স্টেশনে রাখতে গেলাম লোককে বাড়ি থেকে। রাখার পরে দিলীপের দোকান খোলা থাকে আশু শর্মার বাড়ির আগা দিকে। ওর দোকানের সামনে একটা খালি খাস্তা নিয়েছি, খাস্তা কান্না খাইনি। মেন রোডে আশু শর্মার ওই বাড়ির ওখান থেকে গুলি থেকে গাড়ি নিয়ে এসে একবারে মেন রোডে লাগিয়ে দিয়ে আইসি চালু করে দিয়ে মারতে। আমি বলেছি স্যার আপনার গাড়ি চালাই আমি, কালো আমাকে পাঠাই গাড়িতে মাঝে মধ্যে ডিউটি করি, কারো কালোর নাম করেছি, আরও লোকের নাম করেছি, কারো কথা শুনে আমাকে মারতে মারতে লোক লোক যা আর এগুলো সব মেরে ছাল চামড়া উড়িয়ে দেয় দাদা।
কিছু না বলাতেই?
কিচ্ছু বলিনি দাদা, আরও লোক সাক্ষী আছে, প্লাস সিসি ক্যামেরা আছে, চেক করাও। আমি কোনোদিন করবো না, কিছু যদি একটাই কথা বলে থাকি তো আমি শাস্তি নেবো, কিন্তু আমাকে যে মেরেছে দাদা খুব মেরে, লাঠির বাড়ি মেরেছে প্রচুর, চার পাঁচ বাড়ি মেরেছে একবারে।
কব
না একবারে খুব আনসান আনসান মেরেছে খুব। ওই অফিসার ছিল ওই দিলীপ চৌধুরী, ওই ছিল।
দিলীপ চৌধুরী।
হ্যাঁ, টোটো নিয়ে আমি রাখতে গেছিলাম খালি স্টেশনে, আমি কোনোদিন রাত্রেবেলা টোটো চালাই না।
জিজ্ঞাসা করলো যে টোটোটা কার, তো ডাকলো যে টোটো কার, যে এখান থেকে বিস্কুটটা নিয়ে দৌড় মারলো ওখানে। তখনই ওকে বলছে টোটো নিয়ে কেন এত রাস্তায় এসছিস? তখনই ওই একটা বাড়ি দুটো বাড়ি দিয়েছে
মানে আহ,
ধর যে মোটামুটি তখন হ্যাঁ, দশ মিনিট পর আজানটা দিল।
আছে।
এখন ভগবান জানে এখন ওর মনে কী ছিল বেটা, এটা তো বলাও যাবে না, কী রাগ ছিল না ছিল ওটাও আমি বলতে পারছি। এখন ওরা দুইজন ছিল, এখন ওই ছোড়া যে প্যাসেঞ্জার যে বড়বাবুকে কী বলেছে আমি সেটা বলতে পারছি না, কারণ ওই যে যে ছেলেটা ছিল টোটোতে বসে একাই, মানে ও যে কী বলেছে বেটা এটা তো বলা যাবে না, এটা তো আর কিছু বলতে পারছি না।
মানে এটা আচ্ছা,
ওই ছোড়া ওই ছোড়া যে কিছু বড়বাবুকে বলে থাকে হয়তো ওটা আমি শুনি, ওটা কিন্তু বেটা আমি শুনিনি।
এখান আচ্ছা,
এখন এর ওর রাগটা এরপরে ঝেড়ে দিল না কি ভগবান জানে, এই তো কথা। কিন্তু একজন ছিল, ও যখন ঝাড়খণ্ড থেকে নেমেছে কিনা ওকেই আনতে এসেছিল, আর ওকে টিকিট নাই।
আপ-
পঞ্চানন দাস।
কি করেন আপনি? দোকানদারি?
হ্যাঁ হ্যাঁ, চা চা বিস্কুট চপ মুড়ি।
দোকানদারি করেন?
আলোচনা যেটা হলো, বড়বাবুর আশ্বস্ত করলেন আর কি। ওনার প্রতিনিধিরা এসেছেন তিনজন এখানে এসআই, এবং বড়বাবুর সাথে কথা দফায় দফায় হচ্ছে হলো। উনি বললেন আপনারা অবরোধটা আমার শান্ত করুন, অবরোধটা তুলে দিন, আমি রাত্রি সন্ধ্যা সাতটার পরে আপনারা এসে আমাকে যেটা চাইবেন আমি আপনাদের সেই বিচার করে দেবো আমি, এই বলে আশ্বস্ত করলেন।
আপনার
হয়েছিল যে ঘটনাটা ঘটিয়েছে, নরকীয় ঘটনা ঘটিয়েছে, অমানবিক ঘটনা, সেই দিলীপবাবুর আমরা চাই অপসারণ, দিলীপবাবুর অপসারণ চাই এখান থেকে, ট্রান্সফার নাই, সাসপেনশন। যে কথা বলেছেন, বলার পরে যদি আমাদের সাথে আমাদের এই প্রতিজ্ঞার সাথে বিমুখ হয়ে যান, তাহলে আগামীকাল এর থেকে অনেক বড় পথ অবরোধ হবে।
এখানে ভয় করছে, এখানে ভয় করছে একাধিক ছেলেরা, যারা যুবকেরা আছে, আজকে পথ অবরোধ করেছিল যে পাল্টা যে অভিযোগ হবে কি, এই নিয়ে আশঙ্কায় রয়েছে।
আশ্বস্ত করেছেন, প্রশাসনের উপরে ভরসা আমাদের রাখতে হবে, আমরা ভারতে বাস করি, আমাদের প্রশাসনের উপরে ভরসা রাখতেই হবে। যদি প্রশাসন আমাদের সাথে প্রহসন করে এটাকে নিয়ে, তাহলে আমরা রক্ত দিলে রক্ত দিতে হবো, আমরা দেবো, কিন্তু আগামীকাল এর থেকে বড় আন্দোলন হবে এখানে।
তাহলে কি পথ অবরোধ উঠিয়ে নিচ্ছেন?
হ্যাঁ, পথ অবরোধ উঠে যাচ্ছে আজকে, আজকের জন্য উঠছে।
ঠিক। আপনার নাম?
কলিমুদ্দিন শামস, জনপ্রতিনিধি, শামসি গ্রাম পঞ্চায়েত।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা Maharajahat, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
Double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.